হামজা চৌধুরি একাই একশো। হামজা চৌধুরি প্রথম ম্যাচে তার জাত চিনিয়েছে, কেন তিনি স্পেশাল। মাঠের মধ্যে বাইশ জন প্লেয়ার দৌড়াচ্ছিল, কিন্তু নজর ছিল হামজার উপর। হামজা চৌধুরি একা কত করবে? হামজা চৌধুরি কখনো ডিফেন্স করছে, কখনো কর্নারে গিয়ে শট মারছে। শেষ মুহূর্তে হামজা চৌধুরি বাধ্য হয়ে অ্যাটাকিং মোডে চলে যায়। হামজা চৌধুরি মনে হয় একাই গোল দিয়ে দেবে, এইরকম পরিস্থিতি। বিষয় হলো যে আমি বলেছিলাম হামজা চৌধুরি একা কি করবে। দেখেন, বাংলাদেশ ভারত থেকে বেশি সুযোগ পেয়েছে। প্রথম পঁচিশ মিনিট ভারত একটাও শট নিতে পারেনি, কিন্তু বাংলাদেশ তিন তিনটি কর্নার পেয়েছে, সুযোগ পেয়েছে। এমনকি ভারতের খেলা দেখে মনে হচ্ছিল ভারত অনেকটা দুর্বল, যেরকমটা হওয়া উচিত না। এক তো ভারতের মাঠে খেলা, ভারতীয় এই টিম মালদ্বীপকে তিন শূন্য হারিয়েছিল, তারপরে বাংলাদেশের সামনে খেলা, কমসে কম এক গোল তো ভারতের দেওয়া উচিত ছিল। এই ম্যাচ ভারত হারেনি, বাংলাদেশও হারেনি, কিন্তু নৈতিক জয় বাংলাদেশের হয়েছে। বাংলাদেশের স্ট্রাইকার ভালো ছিল না, থাকলে হয়তো হামজা চৌধুরীর লেভেলের কোনো একজন ফাহমিদুল ইসলাম, যাকে নিয়ে এখন আলোচনা করা হচ্ছে, সে থাকলে একটা গোল কি ভারতকে দিতে পারতো? ভারতের যে পারফরমেন্স, ভারতীয় কোচ বলেছে কোনো কিছু বলার নেই। যেই লেভেলের ভারত খেলে তার নিচেই খেলেছে, লেভেলের নিচে। ভারতীয় গোলকিপার বল মারছে বাংলাদেশি প্লেয়ারের পদে, আর সেই বল চলে যাচ্ছে গোল পোস্টের কাছে, কিন্তু বাংলাদেশের যে প্লেয়ার গোল করতে সক্ষম হয়নি, বেঁচে গেছে। দ্বিতীয়বার গোলকিপার নেই, তারপরে দেখতে পাচ্ছেন এইরকমটা কেন? মনে হচ্ছিল ভারত গোল বাঁচানোর জন্য খেলছে, আর বাংলাদেশ চেষ্টা করেছে কিন্তু সফলতা পায়নি। হামজা চৌধুরি ডিফেন্স সিস্টেম, ভারতীয় প্লেয়ার বল নিয়ে যাচ্ছে, হামজা চৌধুরি ছিল কোন প্রান্তে, সেখান থেকে এসে ধাক্কা মেরে বলটাকে নিজের আন্ডারে নিয়ে নেয়। এটা একটা। সুনীল ছেত্রী যখন কর্নারে সুনীল ছেত্রী হেড করে, সেই হেডটাকে ব্লক করে হামজা চৌধুরি, নিঘাত সেটা গোল ছিল, গোল হতো। তো বিষয় হলো হামজা চৌধুরি সেই লেভেলের খেলা খেলেছে, বাংলাদেশের জনগণ, কোচ সবাই খুশি, কারণ ভারতের মাটিতে এসে ভারতের মতো দলকে একটা গোল দিতে না দেওয়া, চান্স বাংলাদেশ বেশি পেয়েছে, সুযোগটাকে কাজে লাগাতে পারেনি, কিন্তু ভারতের এই পারফরমেন্স সত্যি খুব লো গ্রেডের। তো এই ভারতীয় দল নিয়ে কি করে আমরা বিশ্বকাপের স্বপ্ন দেখব? এখন পয়েন্ট টেবিলের নাম্বার ওয়ানে আছে বাংলাদেশ, আর নাম্বার তিনে আছে ভারত। ভারতীয় দর্শকরা কনফিডেন্স ছিল যে বাংলাদেশকে হারাবো, কমসে কম তিন গোল তো দেবই, কিন্তু তিন গোল তো দূরের কথা, গোল খেতে খেতে আমরা বেঁচে গেছি। এটা আমাদের ভাগ্য যে বাংলাদেশি প্লেয়াররা মিস্টেক করেছে, আমরা গোল খাইনি। তো বিষয় হলো যে ভারত বাংলাদেশের ম্যাচ ড্র হয়েছে, তো বাংলাদেশের এই ফুটবল টিম যদি আরও এক দুজন চলে আসে হামজার লেভেলের, তাহলে অনেক ওপরে যাবে, এমনকি ভারতকে ছাড়িয়ে যেতে পারে। সুনীল ছেত্রীকে রিটার্ন করা হয়েছে, সুনীল ছেত্রী কি করবে?
করতে পারেনি কিছুই। আর হয়তো দু বছর তিন বছর পর সুনীল ছেত্রী এমনিতেই রিটায়ারমেন্ট নিয়ে নেবে, তার জায়গায় কে নেবে? এবং ভারতীয় দলের যে পারফরমেন্স আমরা দেখলাম, আমরা অ্যাটাকই করতে পারিনি, আমরা শুধু ডিফেন্স করে গেছি। তবে হ্যাঁ, বাংলাদেশ ভালো ফুটবল খেলেছে, এই প্রশংসা করতেই হয়। তার মানে এই না যে বাংলাদেশের গোটা দলটা ভালো। তবে হ্যাঁ, হামজা চৌধুরি না থাকলে বাংলাদেশ এই ম্যাচ হারতো, এতটুকু নিশ্চিত। আপনাদের মতামত জানাবেন। এখন সোশ্যাল মিডিয়া সবাই বলছে বাংলাদেশের যে কোচ তার একটা ভুলের জন্য বাংলাদেশ ম্যাচ জিততে পারলো না। যদি ফাহমিদুলকে নেওয়া হতো তাহলে হয়তো রেজাল্ট অন্য কিছু হতো। মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। হামজা চৌধুরি সত্যি ভালো খেলেছে, তার পারফরমেন্স, সে কোন লেভেলের প্লেয়ার, তার যে খেলার ধরন আমাদের সত্যি নজর কেড়েছে। ভালো থাকবেন সবাই।